Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি একটু বেটার আছি, তবে জ্বর আছে, গলাটাও পুরোপুরি ঠিক হয়নি, আর মাথাও বেশ ব্যথা আছে। মানে আজকে মাথা যন্ত্রণাটা হচ্ছে কালকে রাত থেকে। তো যাই হোক, যেটা বলার জন্য আমি আসলাম সেটা আশা করছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। মারু প্রেগনেন্ট, এই ভিডিওটা কালকে দেখার পর ডাইনির একটা ভিডিও আসে এবং সেই জন্য আমি একটা কমিউনিটি পোস্ট দিই। যারা কমিউনিটি পোস্টটা দেখেছো দেখেছো, আর যারা কমিউনিটি পোস্টটা দেখোনি দেখে নিও। সেখানে এই দালাল ডাইনিকে উদ্দেশ্য করে আমি ডাইনি কথাটা ইউজ করেছি, সজ্ঞানে ইউজ করেছি, এখনও সজ্ঞানে ইউজ করছি। হ্যাঁ, ও ডাইনি। আচ্ছা, তারপরে রইল মারুকে কংগ্রাচুলেশন করে শুধু এটুকুই বলেছিলাম যে এই ডাইনিদের হাত থেকে দূরে থাকতে। এবার সেখানে দুজন কমেন্ট করেছে, যাদের বাচ্চা হয় না তাদেরকে ডাইনি বলছো, তুমি কেমন, তোমারও তো সন্তান আছে, তাদের যদি বাচ্চা না হয় তাদেরকে ডাইনি বলতে পারবে। একজন আবার লিখেছে তোমার বুক সবসময় ভরে থাকুক। হ্যাঁ, আমার তো ভরেই আছে, আমি তাদের জন্যই আছি, ঠিক আছে। তো তাদেরকে একটা কথা ক্লিয়ার করে বলি, এরকম যারা জ্ঞানদা মাসি আছো বা যারা কানকে ধান শোনো বা ধানকে কান বোঝো, তাদেরকে বলি, এইসব মানে দু নম্বরই ট্রিক্স আমার কাছে চলে না, ঠিক আছে। আমি সজ্ঞানে দালালকে ডাইনি বলেছি, সজ্ঞানে এখনও দালালকে ডাইনি বলছি। যাদের বাচ্চা হয় না, এখন বেশিরভাগ মেয়েরাই এই সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছে। বেশিরভাগ মেয়েদের 50% মেয়েরাই এখন এই বাচ্চা হওয়া নিয়ে সমস্যায় ভুগছে। সেটা বিভিন্ন রকম বিভিন্ন কারণে হতে পারে, ঠিক আছে। তো যাদের বাচ্চা হয় না বা বাচ্চা হতে দেরি হয় তাদেরকেই ডাইনি বলে। এটা আমি কোথাও লিখিও নি, এটা কেউ বলেও না, কেউ বলবেও না। তবে কেন আমি ডাইনি বলেছি? ওর বাচ্চা হয়নি তাই না, ওর যদি বাচ্চা থাকতো তা ওকে ডাইনিই বলতাম, তাও ওকে আমি ডাইনি বলতাম। কেন বলতাম? দেখো, আমার ফ্যামিলিতেও আমার কাকিরও সেম প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, মামনের মনের কথা মামন সেম প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, আমাদের Mou Kallol creation of Mou, Mou same প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে। এদেরকে কি ডাইনি বলেছি? না। যাদের বাচ্চা হয় না তাদেরকে কি ডাইনি বলে? না। তাহলে ঘোড়াকে কেন বললাম বা দালালকে কেন ডাইনি বলছি?
ওকে ডাইনি বলার কারণ হলো, ওর যেখানে নিজের কোল খালি, সেখানে ও লোকের বাচ্চাদের ভালোবাসা দেওয়া তো অনেক দূরের কথা, যেখানে ওর নিজের হয় না সেখানেও লোকের বাচ্চাদের মরার অভিশাপ দেয়, লোকের বাচ্চাদের জন্ম নিয়ে প্রশ্ন করে, লোকের বাচ্চার মানে খারাপ হোক সেটা কামনা করে। তো যারা নিজের হয় না বলে লোকের বাচ্চাকে অভিশাপ দেয়, লোকের বাচ্চার মৃত্যু কামনা করে, লোকের বাচ্চার জন্ম নিয়ে প্রশ্ন করে, তাকে ডাইনি ছাড়া আর কি বলবো? এদেরই তো ডাইনি বলে। আগেকার দিনে বেশ কিছু বুড়ি ছিল যারা বাচ্চাদের ধরে নিয়ে যেত, শুনেছি আমরা যেটা, যে বাচ্চাদের পাওয়া না গেলেই এরকম কোনো বয়স্ক মানে থাকলে তাদেরকে ডাইনি ভেবে, কারণ ডাইনিদের নজর বাচ্চাদের ওপর পড়লে বাচ্চাদের ক্ষতি হয়, আমরা এটাই শুনে এসেছি। তো ওয়াইটির মধ্যে দালাল হচ্ছে সেই ডাইনি যার মুখ থেকে কখনো কারোর বাচ্চাদের নামে ভালো কিছু বেরোয়নি। মানু প্রেগনেন্ট এই খবরটা পাওয়ার পরেও সে বলছে আমার চোখের জলের হাই যেন তোর গায়ে না লাগে। এটা বলা মানে কি? ইনডাইরেক্টলি অভিশাপ দেওয়া, ইনডাইরেক্টলি অভিশাপ দেওয়া। দুদিন আগেও সব মায়েদের বলেছে, তা ভগবান না করুক তোদের সন্তানদের যেন কি, তোদের যেন বুক খালি না হয়ে যায় বা কিছু এরকম কিছু। যেই মহিলা ডাইনিদের মতো লোকের বাচ্চার ক্ষতি চায়, লোকের বাচ্চাকে বেশ নজরে দেখে, তাকে ডাইনি বলে। এবং ওয়াইটির দালাল হচ্ছে নাম্বার 1 ডাইনি, নাম্বার 1 ডাইনি। যাদের বাচ্চা হয় না তাদেরকে ডাইনি বলে না। এটা অনেকের ডাক্তার দেখালে হয়ে যায়, অনেকের অনেক সমস্যার কারণে হয়তো কোনো দিনও হয় না বা হতে কয়েক বছর সময় লাগে। কিন্তু ডাইনি তাকেই বলে যেটা আমি দালালকে বলছি, কারণ ও লোকের বাচ্চাকে অভিশাপ দেয়, তাদেরকে বিষ নজরে দেখে কখন সে কার বাচ্চার ক্ষতি হবে। যেমন মারুকেও ছাড়েনি, মানে মারুর বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়া তো দূরের কথা, সদ্য মাত্র হয়তো ওর প্রাণটা এখন মারুর শরীরে এসছে, এরপরে আস্তে আস্তে সেটা পরিণত হবে, তার আগেই মারুকে হাই লাগিয়ে দিচ্ছে। এরকম মেয়ে ছেলেদের ডাইনি বলে। আরও তিনটে ডাইনি আছে, আরও তিনটে ডাইনি আছে। একটা হচ্ছে ম্যান্ডি, হ্যাঁ ওর তো বাচ্চা আছে, তারপরে ওকে বলছি ডাইনি, কারণ ও মারুকে একসময় বোন বোন ডেকে আজকে মারুর ক্ষতি করার জন্য এই ডাইনিকে লাগিয়ে দিয়েছে। আর দুজন আছে ভিউয়ার্স, এক হচ্ছে শিলিগুড়ি, এক হচ্ছে কানাডা। এই দুজনও ডাইনি, কারণ এরা চারজন বসে বসে মারুর কিভাবে ক্ষতি হবে, মারুরের প্রেগনেন্সির সময় কি করে ওকে হেনস্থা করবে, এই প্ল্যানিং করছে। আর এই ডাইনিটাকে দিয়ে ভিডিওর পর ভিডিও নামাচ্ছে আর মারুকে স্ট্রেস দিচ্ছে। তাই এই চারজনকে ডাইনি বলেছি। তার মধ্যে থেকে নাম্বার 1 ডাইনি হলো এই দালাল বেজন্মার বাচ্চাটা। আমি হোশে বলছি, সম্পূর্ণ সুস্থভাবে বলছি, ঠিক আছে? এবার এটাতে যে যা ভাবার ভেবে নাও, আমার যেটুকু ক্ল্যারিফিকেশান দেওয়ার আমি দিয়ে দিয়েছি, তারপরে তোমরা ছেড়ো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।